খাওয়া দাওয়া শেষ করতেই দুপুর গড়িয়ে গেল। শেষ পাতে দই দেখে একটু অবাক হয়ে গিয়েছিল অর্ক। কাল রাত্রে নিয়ে আসা মিষ্টিও ছিল সঙ্গে। এসব সচরাচর তাদের বাড়িতে হয় না। পরিবেশন করার সময় মাধবীলতাকে খুব সুন্দর দেখাচ্ছিল। রবিবারের মেনু ডিমের ঝোল, একটা তরকারি আর ভাত। দুটো ডিম নিয়ে এসে একটা পুরো অর্কর জন্য, বাকিটা দুজনে আধা আধি। এটা এখন নিয়মের মতো। সে বাড়ি ফেরার আগেই করে রেখেছিল নিশ্চয়ই, কিন্তু দই কখন এলো? হয়তো যখন কল পায়খানায় গিয়েছিল তখনই মা নিয়ে এসেছে। খেতে বসে অর্ক আর চোখে মায়ের দিকে তাকিয়েছিল। মাকে আজ অন্যরকম লাগছে। অনিমেষ আর অর্ক পাশাপাশি বসে, মাঝখানে খাবার, উল্টো দিকে মাধবীলতা। বা হাতে হাঁড়ি থেকে এক হাতা ভাত তুলে ছেলের থালায় ঢেলে দিয়ে মাধবীলতা বলেছিল, অনেকদিন আমরা মাংস খাইনি না? সামনের রবিবার আনিস তো খোকা। অনিমেষ খেতে খেতে মুখ তুলে তাকিয়েছিল, তারপর হেসে বলেছিল, মাংসের দাম কত জানো? মাধবীলতা নিজের পাতে খাবার নিয়ে অন্যমনস্ক গলায় বলেছিল, আর কত হবে, একদিন তো খাবো। অর্ক বলেছিল, রবিবার খুব লাইন পড়ে ঠাকুরের দোকানে। মাধবীলতা এক গালে ভাত রেখে জবাব দিয়েছিল, খুব ভোরে উঠিস। অর্কর মনে হয়েছিল আজ ঘরের চেহারাটা একদম বদলে গিয়েছে। এত শান্তির ছাপ ওই মানুষগুলোর মুখে সে কি কখনো দেখেছে? কি করে এমন হলো? মায়ের কাছে আত্মসমর্পণ করার পর থেকেই এই ঘরটা অন্যরকম হয়ে গেল। তার মানে খুব অল্প পেলেই মানুষ তার কষ্ট ভুলে যেতে পারে। তাই তো মাধবীলতা ঝুঁকে দইয়ের ভাতটা হাতে যখন আনছিল তখন অর্ক দেখতে পেল মায়ের ডান দিকের জামা অনেকখানি ফেসে গেছে, পাঁজরের চামড়া দেখা যাচ্ছে। সে আচমকা বলে বসল, তুমি ছেঁড়া জামা পরছ কেন? চৌকিতে আঁচল টেনে ঢেকে ঢুকে ঠোঁট কামড়ে মাধবীলতা বলল, ছেঁড়া কোথায়? বলে অনিমেষকে আর চোখে দেখে নিল। তুমি জানো তুমি ছেঁড়া জামা পরেছ। অর্ক দই দিয়ে ভাত মাখছিল।
ঠিক আছে, তুই আমাকে নতুন জামা যখন কিনে দিবি তখন আর পরব না। আর ভাত নিবি? তুমিও একটু নাও। মাধবীলতা প্রসঙ্গ ঘোরাতে চেয়েছিল। অর্ক সঙ্গে সঙ্গে অনিমেষকে সজাগ করেছিল, বাবা আর নিও না, তাহলে মা না খেয়ে থাকবে। অনিমেষ হয়তো নিতে চেয়েছিল, কিন্তু কথাটা শোনা মাত্র ঢেকুর তুলে বলেছিল, আমার পেটে আর এক ফোঁটাও জায়গা নেই। মাধবীলতা হেসে ফেলল, তারপর খেতে খেতে বলেছিল, কাকুরগাছিতে সরকারি ফ্ল্যাট নাকি পাওয়া যাচ্ছে, 42 টাকা ভাড়া। অনিমেষ শব্দ করেছিল গলায়, দূর, ওই টাকায় পাখির খাঁচাও পাওয়া যায় না। মাধবীলতা বলেছিল, তবু আমি একবার দেখে আসব, আমাদের একজন টিচারের নাকি হোল্ড আছে। আচ্ছা, সুদীপকে বললে ও ব্যবস্থা করে দিতে পারে না? কে সুদীপ? অনিমেষের খাওয়া হয়ে গিয়েছিল। এই সময়টা তার কাছে খুব পীড়াদায়ক। মাধবীলতা একটা মগে জল আর খালি সসপ্যান এগিয়ে দিতে দিতে ওর মুখ ধোয়ার জন্য এগিয়ে গেল, কিন্তু ইদানিং সেটা নিজের কাছেই বিশ্রী ঠেকে। এখন পাতে ডান হাত ধুয়ে নিয়ে খাট ধরে সোজা হয়ে স্ক্র্যাচে ভর করে বাইরে যেতে হয় কুলকুচি করার জন্য। মাধবীলতা বলেছিল, ও তুমি এত ভুলে যাও, ইউনিভার্সিটির সুদীপ মন্ত্রী হয়েছে, তুমি বললে নিশ্চয়ই শুনবে। অনিমেষ হেসেছিল, তুমি সত্যি অদ্ভুত। মানে? যার পকেটে একটা পয়সা থাকে সে রাস্তায় দাঁড়িয়ে ভাঁড়ের চা খায়, চিনে বাদাম ছাড়িয়ে খেতে খেতে হাঁটে। তার পকেটে 1 লক্ষ টাকা এলে সে কখনোই ভাঁড় হাতে নিতে পারে না। তুমি কোনো ধনী মানুষকে রাস্তায় দাঁড়িয়ে বাদাম খেতে দেখেছ? এটা তার দোষ নয়, পরিবেশ কিংবা ক্ষমতায় তাকে এমন আচরণ করায়। সুদীপ যদি কিছু করে তাহলে অনুকম্পন বশত করবে, তোমার সেটা ভালো লাগবে। মাধবীলতার খাওয়া হয়ে গেছিল। ছেলে বসে আছে দেখে বলেছিল, তুই বসে আছিস কেন, যা হাত ধুয়ে আয়। অর্ক জিজ্ঞাসা করেছিল, তোমাদের বন্ধু মন্ত্রী? অনিমেষ মাথা নেড়েছিল, পরিচিত, ওকে বন্ধু বলে না, এতে এত অবাক হওয়ার কিছু নেই। উনিও কি নকশাল ছিলেন? এবার মাধবীলতা এবং অনিমেষের চোখাচোখি হয়েছিল। অনিমেষ হেসেছিল, না। মাধবীলতা অবাক হয়েছিল, তোর তাহলে ওসব মনে আছে? কেন থাকবে না, তবে সিপিএম করলে বাবা এতদিনে মন্ত্রী হয়ে যেত, তাই না? বলে হাত ধুতে ধুতে চলে গেল অর্ক।
কি বুঝছ, ছেড়ে দাও এসব। মাধবীলতা বলল, যে কথা বলছিলি, আমার এখন যা চাই তা আদায় করে নিতে হবে। ওসব চক্ষু লজ্জা নিয়ে অনেক দূরে সরে থেকেছি। কেউ যদি আমার আড়ালে কিছু বলে তাতে কি এসে যায়, যদি কাজ হয়। আমার সামনে না বললেই হলো। আমি আর ওসবের কেয়ার করি না। অনিমেষ চমকে উঠেছিল, তুমি খুব বদলে যাচ্ছ। বদলে যাচ্ছে কিনা মাধবীলতা জানে না, কিন্তু এখন মেঝেতে পাতার শীতল পাটিতে শুয়ে মনে হলো এতদিনে যা যাও করে এসেছে সব ঠিক করেনি। শুধু সয়ে যাওয়ার কোনো মানে হয় না। কেউ আমার রুচির মূল্য না দিলে অভিমানে দূরে থাকার কোনো যুক্তি নেই। আজকে একটুর জন্য বিরাট ভুল হয়ে যাচ্ছিল। অন্তত আজকের দিনে অর্ক কোনো অন্যায় করেনি, তবু সেই একই অভিমানে ওকে বোঝার চেষ্টা সে প্রথমে করেনি। তারপরেই ওর স্নেহ প্রকাশ হয়ে যাওয়ার পর ছেলেটা কেমন বদলানো ব্যবহার করছে। অন্তত এই মুহূর্তের ওর বই নিয়ে বসা স্বাভাবিক নয়। অর্কর পিঠের দিকে তাকালো মাধবীলতা। খালি পিঠ, পরিষ্কার এবং ভরাট। ছেলেটা সত্যি বড় হয়ে গেল। পড়ার কথা সে বলেনি। পাটিতে গড়াগড়ি দিতে দিতে বই টেনে নিয়েছে। মাধবীলতার মনে হলো ওরও কিছু দোষ আছে। আমরা কতগুলো নিয়ম নিজেরাই তৈরি করে নিয়েছি রুচি এবং শোভনতার দেওয়াল দিয়ে। আমরা চাই সবাই তার মধ্যে আটকে থাকুক, অন্যতা হলেই সব কিছু এলোমেলো হয়ে গেল বলে ভয় পাই। কিন্তু আজ সামান্য আদর এবং স্নেহের স্পর্শ পেতেই ছেলেটার একরোখা ভাবটা চলে গেল। হয়তো সাময়িক, হয়তো আজ বিকেল পর্যন্ত এটা থাকবে, কিন্তু তাও তো হলো। দরজায় শব্দ হলো। বই মুড়ে রেখে অর্ক জিজ্ঞাসা করল, কে? একজন ডাকছে। গলাটা ন্যাড়ার মতো মনে হলো অর্কর। উঠে দরজার দিকে পা বাড়াতে গিয়ে সে মায়ের দিকে তাকালো। মাধবীলতার চোখ এখন তার দিকে। অনিমেষ খাটে শুয়ে রয়েছে চোখ বন্ধ করে। ঘুমোয়নি যে তা তার নড়াচড়ায় বোঝা যাচ্ছে। অর্কর অস্বস্তি হচ্ছিল, কিন্তু সেই সঙ্গে মনে হলো কিলা বা খুরকিরা এলে ন্যাড়া একজন ডাকছে বলতো না। অতএব এই ডাকে সাড়া দেওয়া মানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাওয়া নয়। সে মাধবীলতাকে বলল, কে ডাকছে দেখে আসি। মাধবীলতা কোনো কথা বলল না, কিন্তু তার ঠোঁটে যে হাসি ফুটেছিল তাতে কোনো মতে সামলালো। অন্য সময় হলে অর্ক এই দ্বিধা দেখাতো না। দরজা খুলে অর্ক বলল, কেউ নেই। কয়েক পা হেঁটে অনুদের বাড়ির সামনে ফিরে যাচ্ছিল। শালা হারামিরা এভাবে ভড়কি দিয়ে মজা পায়।
কিন্তু তার সঙ্গেই যে কেউ বাতেলা করতে সাহস পাবে না। অর্ক চারপাশে তাকালো। ঠিক তখন অনুপমা সেজেগুজে দরজা খুলে মাটিতে পা রাখল। চোখাচোখি হতেই একটা লাজুক লাজুক হাসি হেসে এগিয়ে গেল রাস্তার দিকে। ওর ছোট্ট ভাইগুলো ড্যাব ডেবিয়ে দরজার দিকে দিদির যাওয়া দেখতে লাগলো। ওপাশ থেকে ন্যাড়া চিৎকার করে উঠল, তোমাদের একজন ডাকছে। অর্ক দেখতে পেল একটা পাঁচিলের ওপর পা ঝুলিয়ে বসে ন্যাড়া বিড়ি খাচ্ছে, খালি গা, কিন্তু অশৌচের চিহ্ন রয়েছে। হঠাৎ অর্কর মনে পড়ল ওদের মা নেই, কিন্তু অনুপমার সাজগোজ দেখে কে বলতে পারবে সে কথা। অমন সেজে ও কোথায় গেল? অর্ক জিজ্ঞাসা করল, কোথায়? বাইরে চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছে। নিমোর চায়ের দোকানের সামনে আসা মাত্র ড্রাইভারটাকে চিনতে পারল অর্ক। এই লোকটাই গত রাতে এসেছিল। গাড়ি পাল্টে গিয়েছে, কিন্তু এই লোক একই। সে জিজ্ঞাসা করল, আমাকে খুঁজছেন? মাথা নেড়ে লোকটা জানালো, সাহেব তাদের নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছেন আর বারবার বলে দিয়েছেন যেন অর্ক তার মাকে সঙ্গে নিয়ে যায়, খুব জরুরি দরকার, ফেরার চিন্তা করতে হবে না। অর্ক খুব অবাক হলো। বাবা ছোট কাকা এত ভদ্রলোক, কিন্তু মাকে নিয়ে যেতে বলছে কি জন্যে? সেই লোকটাকে দাঁড়াতে বলে পিছু ফিরছিল, এমন সময় দোকান থেকে ডাক ভেসে এলো, আবে অক্ক। এই সময় নিমুর দোকান ফাঁকা ছিল। নিমুর ছেলে চা বানাচ্ছে। পেছনের বেঞ্চিতে আধশোয়া হয়ে বিলু তার দিকে তাকিয়ে। বিলুকে দেখেই বুকের ভেতর খচ করে উঠল। সে জিজ্ঞাসা করল, কি বলছিস? এদিকে এসো দোস্ত। অর্ক ঈষৎ বিরক্ত হয়ে দোকানে উঠে বলল, তাড়াতাড়ি বল, কাজ আছে। সে তো দেখতেই পাচ্ছি, গাড়িটা কার? লেকটাউনের মাগিটার। এই বিলু, মুখ সামলে কথা বল। যা বাবা, এতেই দিল বাম করলো। ওই মেয়ে ছেলেটাকে পেয়ে সেদিন আমাকে কি হামপুসটাই না দিলি। ভদ্রলোকের ছেলে ভদ্রলোকের সঙ্গেই মিশে যায়, তাই না? বিলু উঠে বসল। তোকে আমি দোস্ত ভেবেছিলাম। আমিও তাই আছি, অনেক সময় উপায় থাকে না। অর্ক ওকে শান্ত করার জন্য বলল, মাল খেয়েছিস? কার কাছ থেকে? হাসপাতাল পার্টির কাছ থেকে? না, আমি আর যাইনি। তারপর জুড়ে দিল, হয়তো একদিনে কেসে গেছে। না, দিব্যি বেঁচে আছে। ওর বউটা মনে হয় খুব কান্না করে। আমি আজ হাসপাতালে গিয়েছিলাম তোর খোঁজে। বিলু হাসল।
আমি যাইনি তা তো দেখেছিস। যাক, তোর সঙ্গে পরে দেখা করব, লোকটা দাঁড়িয়ে আছে। অর্কর ভালো লাগছিল না। বিলু যখন হাসপাতালে গিয়ে বিলাস সোমের খোঁজখবর নিয়েছে তখন ওকে বিশ্বাস নেই। গাড়িটা কার? আমার ছোট দাদুর। আরে বাপ, এত বড় লোক তোরা। আমরা নই, বাবার ছোট কাকার গাড়ি ওটা। এর আগে কোনোদিন দেখিনি। তুই খোঁজ নিলে দেখবি তোরও কোনো না কোনো আত্মীয় বড় লোক, কিন্তু তাতে তোর কি এসে গেল? অর্ক চটজলদি কথাগুলো বলে গেল। দূর বে, আমার সব বড়লোক আত্মীয় স্বজন পাকিস্তানে। একদিনে তো তারা মিয়া সাহেব হয়ে গিয়েছে। টিকিটগুলো দে। হাত বাড়ালো বিলু। কিসের টিকিট? বলেই অর্কের মনে পড়ল সেই সিনেমার টিকিটগুলোর কথা। কোথায় রেখেছিল সে? দুটো জায়গা বাছা আছে ঘরে। সে মাথা নাড়ল। দিয়ে যাচ্ছি, তুই তো এখানে আছিস। বিলু বিস্মিত ভঙ্গিতে বলল, সে কি রে, তুই আমাকে বিশ্বাস করে ছেড়ে দিবি? যদি টিকিটের টাকা ঝেড়ে দিয়ে হাওয়া হয়ে যায়? সে তোর ধর্ম। কথাটা বলে ফিরে আসছিল অর্ক। খপ করে বিলু ওর হাত চেপে ধরল। গুরু, এত বড় একটা কথা যখন তুমি বললে তখন আমার আর কোনো রাগ নেই। তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে। ন্যাড়ার মায়ের শ্রাদ্ধ লাগাতে হবে। কিলা চাইছে ও সেক্রেটারি হবে, আমি সেটা চাইছি না, তুমি হবে। কিসের সেক্রেটারি? বা চাঁদা তুলতে হবে না? ন্যাড়াদের তো পয়সা নেই, চাঁদা তুলে ফান্ড করতে হবে। শ্রাদ্ধের আগে 24 ঘন্টা কীর্তন লাগাতে হবে, হেভি খরচ। কিলা সেক্রেটারি হলে আমরা ভেগে যাব। তুমি যদি আমার সঙ্গে হাত মেলাও তাহলে কিলাকে ফুটিয়ে দিতে পারবো। বিলুর গলা খুব আন্তরিক। ঠিক আছে, পরে কথা বলবো। পরে নয়, আজ বিকালেই মিটিং। ঠিক আছে। হাত ছাড়িয়ে অর্ক গলিতে ঢোকার মুহূর্তে আর চোখে দেখল ড্রাইভারটা তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। বিলুর কথা কি ওর কানে গিয়েছে কে জানে। খবরটা শোনা মাত্র মাধবীলতা উচ্চারণ করল, সে কি? হ্যাঁ, খুব জরুরি দরকার বলছে। আমার সঙ্গে আবার কি দরকার তা জানি না। গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ড্রাইভার। মাধবীলতা অনিমেষের দিকে তাকালো। কি ব্যাপার বলো তো? অনিমেষ মাথা নাড়ল। কি করে বলবো, ছোট কাকাকে বোঝা মুশকিল। আমি কি করব? যা ভালো বোঝো তাই। অনিমেষ হাসল। বা, তোমার ছোট কাকা, তুমি বলবে না? তাছাড়া ওসব হোটেল মোটেলে আমার যাওয়ার অভ্যেস নেই, অস্বস্তি হয়। তার চেয়ে খোকা তুই গিয়ে জেনে আয়। এই সমাধানটা মাধবীলতা নিজেরই ভালো লাগলো।
হঠাৎ অর্কর মনে হলো মায়ের সঙ্গে রাস্তায় বের হলে বেশ হয়। অনেক অনেক দিন সে মায়ের সঙ্গে কোথাও যায়নি। আজ যখন এরকম সুযোগ এসেছে, সে বলল, কিন্তু ওর বোধহয় তোমার সঙ্গেই দরকার, আমি তো সঙ্গে আছি, তুমি চলো। দূর পাগল, তেমন প্রয়োজন হলে তিনি নিজেই আসতেন। মাধবীলতা শেষ করতে চাইল। না মা, তুমি চলো, বেশ ঘোরা যাবে গাড়ি করে। আবদারে গলা অর্কর। মাধবীলতা কৃত্রিম বিস্ময়ে অনিমেষকে বলল, দেখো বুড়ো ধাড়ির কাণ্ড দেখো। অনিমেষ বলল, বলছে যখন যাও না, ঘুরেই এসো। সে কি? সে কি বলছো কেন? অনেক দিন, অনেক দিনই বা বলি কেন, অনেক দিনই তো কোথাও বেড়াতে গেলে না। অর্ক সঙ্গে আছে, চিন্তা করার কিছু নেই।